কিন্তু কেউ যদি উঁচু জায়গায় থাকে জল লাগবে, জল ঢুকবে। প্রকাশানন্দ সরস্বতী বললেন, গৌরাঙ্গের প্রেম অকাতরে তিনি ঢেউ খেলিয়ে সবার গায়ে লাগালেন, কিন্তু তিনি একটা শর্ত দিয়ে দিলেন। শর্তটা কি? কাঙ্গালি পাইয়ে খাইল নাচিয়ে, হাতে দিয়া করো তালি। আমি উঁচু স্থানে বসে আছি গো, এই জন্য গৌরাঙ্গ প্রেমরস আমি পান করতে পারলাম না। প্রেমের বন্যা এলো, কিন্তু আমি আমি উঁচু জায়গায় ছিলাম, আমি নিচু হতে পারি নাই, তাই ওই প্রেমের ঢেউ আমার গায়ে লাগলো না। আপনি কোথায় মাথা নত করবেন? আপনি যার চরণে মাথা নত করলে কৃপা পাবেন, সেখানে মাথা নত করতে কৃপণতা করছেন, এটা কি করে হয়? আপনি আর কিছু পারেন না, যাওয়ার সময় ব্যবসায় একটা গোপীনাথকে লম্বা হয়ে প্রণাম দিয়ে যান। গোপীনাথ, কিছুই করতে পারি নাই, কিছুই পারি না, অন্তত একটা প্রণাম তোমায় দিয়ে যাচ্ছি। আপনি প্রণাম দিয়ে যাচ্ছেন, রাস্তায় যদি মরেও যান, ওই প্রণামের কৃপায় যমদূতেরা আপনাকে এসে স্পর্শ করতে পারবে না। তিন জায়গায় গোবিন্দ বললেন গীতায় প্রণামের কথা, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। শ্লোকটা আছে কি নেই? উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানীম তত্ত্বদর্শিনঃ। আরো আছে নবম অধ্যায়ের চৌত্রিশ নং শ্লোকে মন মনা ভব মত ভক্ত মত ইয়াজি মাম নমস্করু। আরো আছে অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নং শ্লোকে মন মনা ভব মত ভক্ত মত যাজি মাম নমস্করু। দুই জায়গায় বললেন আমায় নমস্কার করুন, আমায় প্রণাম করুন। ভগবান নিজে জানাচ্ছেন অর্জুনকে দিয়ে, একটা প্রণাম যদি কেউ শাস্ত্র নিয়মে হৃদয়ে দিয়ে প্রেম ভরে ভক্তি ভরে করতে পারে, তাহলেও তার সকল ইচ্ছে পূরণ হয়ে যায়। অন্তত একটা প্রণাম দিয়ে যান। ঘুমানোর আগে বালিশটাকে প্রণাম দিন। যারা করেন নাই আজকেই পাঠ থেকে গিয়ে ঘুমানোর আগে যে বালিশে মাথা রাখবেন, বালিশটাকে প্রণাম দিন। মশারির ভেতরে ঢুকে হাতে তালি দিয়ে পাঁচটা মিনিট হরিনাম করে নিন। আর যখনই আপনি লম্বা হয়ে শুয়ে পড়বেন তিনবার বলুন ওম শ্রী পদ্মনাভায় নমঃ। তিনবার বলে শুয়ে পড়ুন। ঘুমের ঘোরে আমরা মরতে পারি কিনা, স্ট্রোক হতে পারে কিনা, জল আত্মীয় স্বজন দিতে পারে কিনা, নাও দিতে পারে। যদি ঘুমের ঘুরেও মরে যাই আমি আপনি, এই যে বন্দনা করে হরিনামটা নিয়ে শয়ন করলাম, এই বিছানাটা বন্ধন হয়ে গেল, রক্ষা কবচ হয়ে গেল। মশারি টাঙ্গালে যেমন মশা ভেতরে ঢুকতে পারে না, আপনি হরিনাম করে বন্ধন করলেন বিছানাটাকে, যদি আপনি মরেও যান যমদূতেরা এসে আপনাকে স্পর্শ করতে পারবে না। গৌর প্রেমানন্দে যমদূতেরা এসে আপনাকে স্পর্শ করতে পারবে না। এটাই ভাগবত, এটাই ভাগবতের সিদ্ধান্ত। কলিযুগে এর থেকে বেশি আর দরকার হয় না। এটাই ভাগবত। মৃত্যুকালে অজামিল কেবল নারায়ণ ডেকেছিল, নামটা ভগবানের ডাকলো পুত্রকে, বৈকুণ্ঠ থেকে ভগবান নারায়ণ দূত পাঠালেন, যা যা যা, আমার ভক্ত আমায় ডাকছে। এটাই ভাগবত। কেবলমাত্র কলিযুগের জন্য এই কৃপা গো। মহাপ্রভু জানালেন, শ্রবণ করলেই মঙ্গল। ভাবা যায় নাম আবাস কাকে বলে? কোথাও যাবেন, হরির নামটা নিয়ে যান, তুলসীকে প্রণাম দিয়ে ঘর থেকে বের হন। কোথাও যাবেন, ভগবানকে প্রণাম দিয়ে বের হন। গাড়িতে উঠেই সর্বপ্রথম ভগবানের নামটা একটু করে নিন দু মিনিট, আপনার দুর্ঘটনায় কোনোদিন মৃত্যু হবে না। সর্বক্ষেত্রে ভগবানের নাম নিয়ে আপনার কার্য শুরু করুন। গীতা পড়তে পারেন না, আপনার অক্ষর জ্ঞান নাই, চোখে দেখেন না, বয়স হয়ে গেছে, অন্তত গীতাটা প্রতিদিন স্নান করে বুকে ধারণ করুন, তাতেই হবে। মরার পরে আপনার বুকে গীতা দিলে হবে কি মা? তখন তো আপনার প্রাণ থাকবে না। জীবন দশায় গীতাটাকে একটু বুকে ধারণ করুন, দেখবেন শেষের দিনে গীতা করুণা করে আপনাকে তার বুকে ধারণ করিয়ে দেবে। গোবিন্দ কি বলছেন গীতায়? গীতা মে হৃদয়ং পার্থ। গীতাকে হৃদয়ে নেওয়া মানে কাকে হৃদয়ে নেওয়া? গোবিন্দকে হৃদয়ে নেওয়া। গীতার কুলে যাওয়া মানে কার কুলে যাওয়া? গোবিন্দের কোলে যাওয়া। গীতা গোবিন্দের পরম পদ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সার মুত্তমম, গীতা আমার সার সর্বস্ব, গীতা তার পরম পদ, গীতা মে পরমং পদম। ভগবান বলছেন শুধু এখানেই শেষ নয়, শুধু পরম পদ এটা জেনেই তুমি অর্জুন শেষ মনে করিও না। এখন যে কথাটা আমি তোমায় বলবো এটা অতীব গুরুত্বপূর্ণ। গীতা মে পরম গুরু, জগতে গীতাই আমার গুরু। গোবিন্দ বলছেন আমার গুরু গীতা। অন্ধকার থেকে আলোর পথের যে সন্ধান দেয় সে গুরু। গীতা আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথের সন্ধান দিচ্ছে কি না? দিচ্ছে। গীতা মে পরম গুরু, গীতা জ্ঞানং সমাশ্রিত ত্রিলোকিং পালয়াম্যহম। গীতার জ্ঞানটাকে আশ্রয় করে আমি এই ত্রিজগৎ সংসারটাকে প্রতিপালন করি। কাজী আপনি পড়তে পারেন না, গীতাটা একটু কুলে নেন, বুকে নেন, বুকে ধারণ করে দু মিনিট চোখটা বন্ধ করে থাকুন না, দেখবেন কত শান্তি পাচ্ছে। ঠাকুর করে গীতা লাল সালু দিয়ে বাঁধা, রুমাল দিয়ে বাঁধা, চন্দন চর্চিত করে তুলসী পত্র দিয়ে, লাভটা কি হচ্ছে? যদি খুলেই না দেখি ভেতরে কি আছে দেখলাম না। ও বাবা, গাধা সারা জীবন কলুর বলদের মতো বোঝা বহন করলো পিঠে, কিন্তু যে বোঝা বহন করলো, বোঝার মাঝে গাধা যে ঘাস খায়, ঘাসের বোঝা, একটিবার সে দেখলো না এই বোঝায় আছেটা কি, এটা তারই খাবার, কিন্তু সে বহন করে সে বল নিয়ে গেল। আমরা গাধার মতো কেবল খালি বহন করছি মায়ার বোঝা, কিন্তু এই বোঝায় আমাদের কিছু আরো নিম্নগতি প্রাপ্ত করছে, আমরা বুঝি না। এটা হচ্ছে এক তত্ত্ব। দ্বিতীয় তত্ত্ব, গীতাকে বেঁধে রাখলাম, লাল সাধু দিয়ে তুলসী আর চন্দন দিলাম, কিন্তু এই গীতা যে আমাদের মুক্তির কথা বলছে, আমরা গাধার মতো কেবল রাখলাম, বহন করলাম, কিন্তু ভেতরে কি আছে মুক্তির কথা, অমৃত কথা একটু জানলাম না, বুঝলাম না, উপলব্ধি করলাম না। এই জন্য পড়ুন, জানুন, বুঝুন, জীবন ধন্য হয়ে যাবে। আর সেবা করুন সাধুর, অন্তত বছরে না পারলে তেরাত্রি হলেও সাধুকে আপনার গৃহে আনুন, একটু আরতি করুন তার সঙ্গে। সাধু উঠার আগে আপনি উঠবেন ঘুম থেকে, স্নান করবেন, আরতিতে অংশ নেবেন, তার শ্রীমুখে হরিকথা শুনবেন, ভোগ লাগিয়ে kirtan করান গৃহে, প্রসাদ পান অন্তত তেরাত্রি, তিন দিবস তিন রাত। আপনার বছরে আগত অনাগত যত পাপ আছে সব পাপ স্খলন হয়ে যাবে। বৈষ্ণব সঙ্গে তেমন আনন্দিত অনুক্ষণ সদা হয় krishna প্রসঙ্গ। আর সেই বৈষ্ণব চরণে যদি কেউ অপরাধ করে, বলছে পাগলা হাতির ন্যায়। সাজানো ফুলের বাগান, একটা হাতি যদি ভেতরে প্রবেশ করে লন্ড ভন্ড যেমন করে দেয়, তেমনি ভক্তি জীবনটা ফুলের বাগান। বৈষ্ণব চরণে অপরাধ পাগলা হাতি। কেউ যদি বৈষ্ণব চরণে অপরাধ করে, ওই পাগলা হাতি ভক্তি কাননকে লন্ড ভন্ড করে দেবে। হরিস্থানে অপরাধী। নরোত্তম দাস ঠাকুরের কথার প্রসঙ্গে এত দূর গেলাম, তারে হরিনাম তোমার স্থানে অপরাধে নাহি কয়রান। তাই বাবাজি মহারাজ বলছেন, ওরে কুকুরটাকে তাড়িয়ে দিস না, এই কুকুরটা পূর্ব জন্মে একজন সাধু ছিল রে, বৈষ্ণব ছিল, ভক্ত ছিল। দেখ ভক্তিটা নষ্ট হয় নাই, অপরাধ করেছে হয়তো কোনো সাধু চরণে, যার কারণে কুকুর কুলে জন্ম নিয়েছে, কিন্তু তার ভক্তিটা নষ্ট হয় নাই। দেখ কেমন করে ভাগবতে বসে আছে। ওরে এই জগতে কত লোক আছে রে, চরণ পেয়ে গিয়ে ভাগবতের আসরে বসে না, গীতার আসরে বসে না, আর ও কুকুর কুলে জন্ম নিয়ে ভাগবত আসরে এসে কেমন করে বসেছে। ভগবান কখন যে কার রূপ ধারণ করে কোথায় আসেন রে বলা যায় না। কুকুরটাকে তাড়িয়ে দিস না। কে বলছেন? রাধা রমন দাস বাবাজি। নবদ্বীপের সমাজবাড়িতে তাদের মূল আশ্রম, যদি কোনোদিন যান দর্শন করবেন।
প্রতিদিন ভাগবত শ্রবণ হচ্ছে। মাঝে মাঝে কুকুর, কুকুরের তো চারটা পা, সামনের দুটো পা। মানুষ যখন মাঝে মাঝে কথা শ্রবণে বিমোহিত হয়ে হাত দুটো তুলে হরিবল বলে, এটা আত্মসমর্পণের প্রতীক। কুকুরের তো চারটা পা, সামনের দুটা পা তুলে যখন সবাই হাত তুলে, কুকুরটাও এমন করে গৌর প্রেমানন্দে। মানুষ যখন হাত তুলছে হরি বল, এই যে হাত তোলা মানে কি? আত্মসমর্পণ, শরণাগতি, সারেন্ডার। এটাকে শরণাগতি বলে। দেখবে মহা অপরাধীও যদি সারেন্ডার করে ফেলে, তখন তাকে শুট করা যাবে না, এটা নিয়ম। আপনি যুদ্ধে গিয়েছেন, আপনি হাত তুলে সারেন্ডার করলেন, যদি আপনাকে শুট করে কেউ গুলি মারে, এটা যুদ্ধের নীতি বিরুদ্ধ। পিছন থেকে গুলি মারা যাবে না। সারেন্ডার যদি কেউ করে ফেলে তাকে মারা যাবে না, বন্দি করে নেওয়া যাবে, কিন্তু তাকে হত্যা করা যাবে না। এই যে মাঝে মাঝে আমরা হাত তুলি, এটা কি সারেন্ডার? ভগবানের কাছে সারেন্ডার। সবাই যখন হাত তোলে, কুকুরটাও দুটা পা এমন করে তোলে। ভাগবত কথা শুনতে শুনতে ভক্তরা নয়নের জলে ভাসে। একদিন ভাগবত কথা শেষ হলো, সবাই প্রণাম দিয়ে যার্জির গৃহে গমন করলো। কুকুরটা শুয়ে আছে, যাচ্ছে না। বাবাজি মহারাজ কুকুরটার মাথায় হাত বুলিয়ে বললেন, ওরে সবাই যার্জির বাড়ি ফিরলো, তুই যাবে না? কথাটা বুঝবেন। ওরে সবাই যার যার বাড়ি ফিরে গেল, তুই যাবে না? মাথায় হাতটা বুলিয়ে দিলেন বাবাজি মহারাজ। কুকুরটা মাথাটা তুললো, বাবাজি মহারাজের চোখের দিকে তাকালো। বাবাজি মহারাজ দেখছেন কুকুরটার চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরছে। হয়তো কুকুরটা বোঝাচ্ছে, বাবা সবাই যে বাড়ি গেল এই বাড়ি তো প্রকৃত বাড়ি নয়। কুকুরটা যেন বাবাজিকে বুঝাচ্ছে, আমরা এই যে পাট অন্তে বাড়ি ফিরে যাব, এটা কি আমাদের মূল বাড়ি বাবা? আমরা আসার আগেও বাড়ি ছিল, চলে যাওয়ার পরও বাড়ি থাকবে। আমরা কয়েকদিনের জন্য বেড়াতে এসেছি, কিন্তু নিজেকে মালিক বলে দাবি করছি, যদিও এটা উচিত নয়, কিন্তু আমরাই মালিক হয়ে গেলাম। কুকুরটা বুঝাচ্ছে, হয়তো কথা বলে পারে না, সাধক যারা, সিদ্ধ যারা, ওরা তো অনেক কিছু বুঝেন। যেন বাবাজি মহারাজ জগৎকে বুঝাচ্ছেন কুকুরটার ভাষা। কুকুরটা বুঝাচ্ছে, বাবা সবাই যার যার যে বাড়ি গেল, এটা তো তাদের প্রকৃত বাড়ি না। আমি আমি অপেক্ষা করে আছি বাবা নিজের বাড়ি যাওয়ার জন্য।
সবাই চার্চির বাড়ি গেল, ওই বাড়িটা তো তাদের মূল বাড়ি নয়, কিন্তু আমি নিজের বাড়ি যাওয়ার জন্য অপেক্ষা করছি বাবা। চোখ বেয়ে ঝরঝর করে কুকুরটার জল ঝরছে। রাধারমন দাস বাবাজি আবেগে আপ্লুত হয়ে, প্রেমে আপ্লুত হয়ে নয়নের জল ছেড়ে কুকুরটার মস্তকের মাঝে হাতটা বুলিয়ে দিলেন, ওরে তোর ইচ্ছে পূরণ হোক। সঙ্গে সঙ্গে কুকুরটা বাবাজি মহারাজের চরণের মাঝে একটু গড়াগড়ি করলো, আর কুকুরটা নড়ছে না। বাবাজি মহারাজ তাকিয়ে দেখলেন অনন্তকালের জন্য কুকুরটা নিজের বাড়ি গমন করেছে। প্রাণ ত্যাগ করলো কুকুর। এটা বানানো গল্প নয়, নবদ্বীপের লীলা। আজ সমাজ বাড়ির আশ্রমে গেলে দেখবেন একটা কুকুরের চিত্রপট আছে। যদি কোনোদিন যান ধাম দর্শন করতে, আজকের এই লীলা আপনাদের মনে পড়বে। জেনে যান, সমাজ বাড়ি দর্শন করবেন গিয়ে, চিত্রপট আছে। কুকুরটা আর নড়ছে না। বাবাজি মহারাজ কুকুরটাকে জড়িয়ে ধরে বুকের মাঝে নিয়ে অজুর ধারায় কাঁদছেন আর বলছেন, ওরে তোর কত ভাগ্য রে, ভাগবত পাঠের আসরে এসে ভাগবতের কথা শুনে সারা জীবনের জন্য তোর নিজের বাড়ি তুই গমন করলে। ওরে এই সৌভাগ্য কজনের হয় রে, তুই ভাগবতের পাঠে এসে ভাগবতের কথা শুনে অনন্তকালের জন্য তুই আসা যাওয়ার চক্রব্যূহ থেকে নিষ্কৃতি পেয়ে নিজের বাড়ি চলে গেলে। আমায় তুই এই কৃপা করে যা, আমিও যেন এই নশ্বর দেহ ত্যাগ করে অবিনশ্বর দেহে নিজের বাড়ি গমন করতে পারি। কুকুরটাকে বুকে জড়িয়ে ধরে রাধারমন দাস বাবাজি মহারাজ অজুর ধারায় কাঁদছেন, চোখ বেয়ে তার ঝরঝর করে জল ঝরছে। মন্দিরের সকল সেবকরা এসে হরিধ্বনি করলো, আহা কি সৌভাগ্য গো, ভাগবত পাঠের আসনে কুকুরটা দেহ ত্যাগ করলো। বাবা, যেখানে ভাগবতের আয়োজন হবে মনে রাখবে, এই অঞ্চলের বাতাসটা পর্যন্ত বিশুদ্ধ হয়ে যায়। এই সাত দিনের ভেতরে এই যশোরের আশেপাশে যে কেউ মারা যাবে, কীট পতঙ্গ বৃক্ষলতা গুল্ম থেকে শুরু করে পশু পাখি মনুষ্য, ভাগবত মহিমা বলছে সঙ্গে সঙ্গে তার বৈকুণ্ঠ গতি প্রাপ্তি হবে। এটাই ভাগবতের মহিমা, এটাই শাস্ত্রের কথা, এটাই সাধু সঙ্গের মহিমা। এই বাতাসটা পর্যন্ত পবিত্র হয়ে যায় ভাগবতের কথা যেখানে আস্বাদন হয়। আপনি একবার যদি এই জায়গায় প্রবেশ করেন, এখানে বসেন, ওমা, এই দুই আড়াই ঘন্টা সময় সংসারের কথা মনে হয়?
আপনি যে ব্যবসায়ী, ব্যবসার কথা মনে হলো? কেন হলো না? কারণ এই বাতাসটার শক্তি আছে। এই এই সময়টার মাঝে এই বাতাসটা এত শক্তি, ভগবানের কথা মিশে ওই বাতাসটা এত শক্তি ধারণ করেছে, আপনাকে কিছু সময়ের জন্য সকল কিছু ভুলিয়ে দিয়েছে বাবা, মায়া থেকে দূরে সরিয়ে এনেছে, আপনাকে চিন্ময় চিন্ময় তত্ত্ব জানিয়ে দিচ্ছে। ভাগবতের এত শক্তি, গীতার এত শক্তি, সাধু সঙ্গের এত শক্তি। কুকুরটাকে জড়িয়ে ধরে কাঁদছেন বাবাজি। সেবকদেরকে বলছেন, চলো কুকুরটাকে আমি সমাধি দেব নিজের হাতে। কুকুরের আবার সমাধি হয়, কিন্তু মহতের কৃপা হলে কি না হয়, সাধুর চরণে পড়লে কি না হয়, সঙ্গ গুণে কি না হয়। বাবা নিজের হাতে বাবাজি মহারাজ কুকুরটাকে সমাধি দিলেন। ভক্তদেরকে বললেন, রন্ধন করো, কুকুরের বৈষ্ণব সেবা দেব। নবদ্বীপবাসী হাসছে, পাগল হয়ে গেছে বাবাজি, কুকুরের আবার বৈষ্ণব সেবা হয়? কত কুকুর রাস্তাঘাটে মরে থাকে, বেওয়ারিশ, কার খবর নেয়? বাবা বললেন, বেওয়ারিশ কুকুরদের ওই সৌভাগ্য নাই, কিন্তু এই কুকুর সৌভাগ্যবান, সাধু চরণে লুটুপুটি খেয়ে দেহ ত্যাগ করেছে, ভাগবতের আসরে দেহ ত্যাগ করেছে। রন্ধন করো, সেবা হবে, বৈষ্ণব সেবা। কিন্তু কে খেতে আসবে প্রসাদ তা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, রান্না করো। রন্ধন শুরু হলো। নবদ্বীপবাসী হাসছে আর বলছে, বাবাজি মহারাজের মাথা নষ্ট হয়ে গেছে। মধ্যাহ্নকালীন সময়ে ভোগরাগ হলো, সেবকগণ বিস্মিত হয়ে আছেন, কে জানিবা আসে, কত লোকের রান্না হবে, কিছুই বাবাজি বললেন না, কে আসবে প্রসাদ পেতে। ভোগরাগ হলো। মধ্যাহ্নকালীন সময়ে দেখতে পাচ্ছেন শত শত কুকুর এসে নবদ্বীপের সমাজ বাড়িতে ভিড় করলো। এত কুকুর কোথা থেকে এলো গো? এত কুকুর? কুকুরের বৈষ্ণব সেবার একটা চিত্রপট আছে সমাজ বাড়িতে, দেখবেন, এটা বাস্তব। এই সমাজ বাড়ির অধীনে যতগুলো শাখা আছে, হরিদাস ঠাকুরের যে সমাধি মন্দির পুরী ধামে গেলে দেখবে সমুদ্রের তীরে নিত্যানন্দ প্রভুর যে আবির্ভাব স্থান বীরভূমের এক চক্রা থেকে শুরু করে যত যত ধাম রয়েছে সব সমাজ বাড়ির অধীনে, দেখবে সব জায়গায় এই ছবিগুলো পাবে। কুকুরের বৈষ্ণব সেবার একটা চিত্রপট আছে, যদি কোনোদিন নবদ্বীপে যান দর্শন করবেন সমাজ বাড়িতে।
শত শত কুকুর এলো, প্রসাদ দেয়া হলো তাদেরকে। মানুষ অবাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করলো, আহা গো, এত কুকুর কোত্থেকে এলো গো, এত অলৌকিক বিষয়। রাত্রিবেলা রাধারমন দাস বাবাজি মহারাজকে দেবতাগণ স্বপ্নে দর্শন দিয়ে বললেন, আমরা তো অহংকারী দেহ, দেবদূ দেবদেহ ধারণ করেছি, যে দেহ দ্বারা সাত্ত্বিক প্রেম, krishna প্রেম লাভের সুযোগ হয় না, বৈষ্ণবের প্রসাদ পাওয়ার সুযোগ হয় না। তাই আজ আমরা কুকুর দেহ ধারণ করে ধামে গিয়েছিলাম তোমার আঙ্গিনায় একটু প্রসাদ পাওয়ার জন্য। সাধু কৃপা হলে কি না হয়, মহতের কৃপা হলে কি না হয়, এই এরই নাম সাধু সঙ্গ। এই জন্যই সাধু সঙ্গে আসতে হয়, একটু বসতে হয়। সাধুর মুখে ভগবানের কথা বড় অমৃত গো। এই কথা আমাদের চিত্তে চেতনা আনতে পারে, নির্মল করতে পারে, ভক্তি জাগিয়ে দিতে পারে, প্রেম জাগিয়ে দিতে পারে। আমরা যারা এসেছি, অমৃত আস্বাদন করেছি, আমরা সৌভাগ্যবান, আমরা সৌভাগ্যবতী। যারা আসে নাই তাদেরকেও জানাতে হবে। শুধু শ্রবণ করলে হবে না, শ্রবণের পর kirtan. বাড়িতে যাবে, স্বামী যদি আসে শুয়ে শুয়ে অন্তত পাঁচটা মিনিট, অন্তত দশটা মিনিট স্বামীকে বলবে, হ্যাঁ গো, আজকে পাঠে কি শুনলে একটু বলো। স্বামী স্ত্রী দুজন মিলে শয়নের আগে দশটা মিনিট kirtan করে নাও। কীর্তনটা কি? যা শুনলে একে অপরের কাছে বলা যে আজকের পাঠে কি শুনলে গো। কিংবা মোবাইলে তোমার মাকে বলো, ও মা পাঠ হচ্ছে, আসো না, জানো আজকে এই পাঠ হয়েছে। কিংবা তোমার বন্ধুকে বলো, বান্ধবীকে বলো, এই নাম kirtan. তারপর স্মরণ, যা পাঠ শুনলে বাড়িতে গিয়ে ভেতরে ভেতরে এগুলো আবার স্মরণ করতে হবে, রিভাইজ যাকে বলে। পরীক্ষা দেওয়ার আগে যেমন আবার রিভাইজ দিয়ে যাওয়া হয়, এটাকে বলে স্মরণ। তাহলেই যথার্থতা। ভাগবত শুনলাম, গীতা শুনলাম, এখানেই রেখে চলে গেলাম, বাড়িতে গিয়ে আর কোনো ধারে কাছে নাই এই বিষয়গুলো। এই শ্রবণ কখনো মঙ্গল বয়ে আনতে পারে না। আপনার বাবার বাড়ি থেকে দশ কেজি মিষ্টি এসেছে মনে করুন, আপনি যদি কৃপণ হন ফ্রিজের মাঝে রেখে দেবেন, তাই আমি দশ কেজি মিষ্টি এক মাস খাবো। আর আপনার মন যদি উদার হয়, আপনি পাড়া প্রতিবেশী সবাইকে ডাকবেন, হে আয় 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 রে আয়, আমার বাবার বাড়ি থেকে মিষ্টি এসেছে, তোরা খেয়ে যা। যারা কৃপণ ওরা নিজে কেবল আসবে, অমৃত ভগবানের কথামৃত পান করবে, ওরা মঙ্গল অবশ্যই নিজের জীবনে প্রাপ্ত হবে। কিন্তু যারা উদার ওরা নিজে কেবল আসবে না, আরো দশ জনকে ধরে নিয়ে আসবে, চল একটু গোপীনাথের কাছে যাই, ভাগবত শুনে আসি। যারা নিজে আসবে অপরকে নিয়ে আসবে, ওরা কোটি কোটি গুণ বেশি কৃপা লাভ করবে। এটাই শাস্ত্রের কথা, এটাই ভগবানের কথা। গৌর গোপীনাথ কৃপা করুন। আগামীকাল যেখানে শেষ করছি সেখান থেকেই পুনরায় শ্রবণে আমরা উদগ্রীব।